এক্সপ্রেস হাইওয়েতে আছি আমরা, যদিও এক্সপ্রেস হাইওয়েতে আমরা কিন্তু 80-র উপরে যেতে পারবো না। আপনারা জানেন যে এক্সপ্রেস হাইওয়েতে এখন 80-র উপরে স্পিড না যাবে না, 80-র উপরে গেলেই পুলিশ অটো মামলা দিয়ে দিবে। স্পিড গান বসানো আছে এক্সপ্রেস হাইওয়েতে। ঢাকা শহরের আরেক সৌন্দর্য। কে বলবে ঈদের দিন এত জ্যাম, দেখেন সিরিয়ালে সব গাড়ি জ্যামে সিগন্যালে বসে আছে, মানে সিরিয়ালে যা গাড়ি দেখতে পাচ্ছেন সব পুরো গাড়ি বসা আছে জ্যামে। এটা বিজয় সরণিতে। ঢাকা কি আসলেই ফাঁকা আজকে ঈদের দিন? দেখতে পাচ্ছেন ঈদের দিন কলেজ গেট পার হলাম মাত্র আমরা, কিন্তু এখানে এসে দেখছি যে গাড়ি তো জ্যামে বসে আছে। এই জায়গাটার নাম হলো কলেজ গেট আসাদ গেটের মাঝে মাঝে। এটা গণভবনের সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটা। এখানে সিগন্যালে আজকে আমাদেরকে জ্যামে পড়তে হলো। তার মানে সন্ধ্যার পর আসলে সবাই বের হয়েছে ঘুরতে, তো সেই জন্য আমরা একটা সিগন্যালে পড়ে গেছি। আস্তে আস্তে গাড়ি যাচ্ছে। ঈদের দিন ভেবেছিলাম যে ফাঁকা থাকবে, গতকালকে অবশ্য ফাঁকা ছিল, আমরা অলরেডি জ্যামে আছি। অটো তো দেখতে পাচ্ছেন, অটো রিক্সা। এই তো আমরা জিয়া উদ্যানের সামনে দিয়ে যাচ্ছি। জিয়া উদ্যানের সামনে দিয়ে দেখেন প্রচুর মানুষ ঘুরতে বের হয়েছে। আমি জানি না গাড়ি থেকে দেখতে পাচ্ছেন কিনা, আমি গাড়িতে বসে সবাই ইয়ে করছি। এখানে দেখা যাচ্ছে অনেক মানুষ যারা আসলে ঈদের দিন বের হয়েছে ঘুরতে একটু। ঢাকা শহরে ঈদের দিন বিশেষ করে একটু ফাঁকা থাকে, that's why মানুষ রিল্যাক্সে একটু ঘুরতে বের হয়। এটা জিয়া উদ্যানের সামনে দিয়ে যাচ্ছে, সংসদ ভবনের পেছনে এরিয়া। এই পাশে সংসদ ভবন সাজানো আছে, আর এই জিয়া উদ্যানের সেই রোডটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সংসদ ভবনটা খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। সংসদ ভবনটাকে সুন্দর লাগছে দেখতে। এখানে অনেক গাড়ি, মানুষ। মানে ঈদের দিন আসলে আমরা যেটা ভাবি, এখন আর সেই আগের মতো ফাঁকা ব্যাপারটা থাকে না। রাস্তা পার হলেন একজন, সুন্দর সুন্দর বেলুন বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কে বলবে ঈদের দিন এত জ্যাম? দেখেন সিরিয়ালে সব গাড়ি জ্যামে সিগন্যালে বসে আছে, মানে সিরিয়ালে যা গাড়ি দেখতে পাচ্ছেন সব পুরো গাড়ি বসা আছে জ্যামে। এটা বিজয় সরণিতে। আমরাও ছিলাম অনেকক্ষণ জ্যামে বসে। এখন আমরা কোথায় উঠবো?
এলিভেটেড এক্সপ্রেস।
আচ্ছা, আপনি দেখতে পাচ্ছেন আমরা বিজয় সরণি মোড়ে চলে এসেছি। বিজয় সরণিটা আমরা পার হব, পার হওয়ার পরে আমরা এক্সপ্রেস হাইওয়েতে উঠে যাব। ঈদের দিন বলে যে ফ্যাসিলিটিসটা নিতে চাইলাম যে একটু ইয়ে হবে, মানে জ্যাম থাকবে না, আমরা খুব আনন্দে ঘুরতে পারবো। প্রত্যেকটা জায়গায় আসলে সিগন্যাল জ্যাম আছেই, হয়তো প্রতিদিনই যে জ্যাম থাকে সে জ্যামের তুলনায় কম, বাট তারপরেও ভালোই জ্যামে পড়লাম আমরা আজকে। যাক, বিজয় সরণির সিগন্যালটা আমরা ঈদের দিন দেখেই হয়তো এত দ্রুত পার হয়ে গেলাম, বেশি থাকতে হলো না। কিন্তু বরাবর মতো এই ফ্লাইওভারটাতে নামার সময় জ্যাম থাকে, উঠবার সময় জ্যাম থাকে, সেই জ্যামটা আছেই। দেখেন সিরিয়ালে ফ্লাইওভারে নামার সময় যে গাড়িগুলো বসে আছে সবই বসে আছে। এটা আসলে কোথায় বিশেষ ওয়েট না করলে বুঝতে পারবেন আপনারা। যারা ভাবছেন ঢাকা শহর ঈদের দিন ফাঁকা, তাদের ধারণাটা আসলে এবারের ঈদ আপনাদেরকে ভুল হবে, আপনাদের সে ধারণাটা ভুল প্রমাণ করবে। হ্যাঁ, দিনের বেলা কিছুটা ফাঁকা ছিল, দুপুরবেলা কিছুটা ফাঁকা ছিল, কারণ দুপুরবেলা মানুষজন বের হয়নি, নামাজ পড়ার পর অনেকে বাসায় চলে গেছেন। কিন্তু সন্ধ্যার পরে সবাই একটু বের হয়েছেন, সেই তুলনায় একটু জ্যাম হবেই। যাক, তারপর আমাদের তিলোত্তমা ঢাকা, ঈদের দিন ঘুরেই মজা। এক্সপ্রেস হাইওয়েতে আছি আমরা, যদিও এক্সপ্রেস হাইওয়েতে আমরা কিন্তু 80-র উপরে যেতে পারবো না। আপনারা জানেন যে এক্সপ্রেস হাইওয়েতে এখন 80-র উপরে স্পিড না যাবে না, 80-র উপরে গেলেই পুলিশ অটো মামলা দিয়ে দিবে। স্পিড গান বসানো আছে এক্সপ্রেস হাইওয়েতে। তো আমরা এখন এক্সপ্রেস হাইওয়েতে আছি। ঢাকা শহরের আরেক সৌন্দর্য, এটা বরাবরই সবসময় ফাঁকা থাকে। 80 টাকা দিয়ে আপনাকে টিকিট কাটতে হবে এই রোডে গাড়ি চালাতে হলে, টোল দিতে হবে যেটাকে বলে আর কি। রাতের বেলা একটা আলাদা মজা আছে। কুড়িল এখান থেকে 4.5-5 কিলোর মতো এটা রাস্তা দূরত্ব আছে। স্পিড মনিটরিং, স্পিড ক্যামেরা চলছে।
এখন পর্যন্ত অবশ্য কোনো রাফ ড্রাইভিং দেখিনি আমি। সাধারণত চাঁদ রাত বা ঈদের দিন রাফ ড্রাইভিংগুলো হয়, তবে সামনে দেখার সম্ভাবনা আছে। যাচ্ছি 300 ফিট, সেখানে সম্ভাবনা আছে। সেনা মালঞ্চ দেখতে পাচ্ছেন, সেনা মালঞ্চ সাজিয়েছে, ভালো লাগছে, কিন্তু আমি বেশিক্ষণ নিতে পারলাম না, রাত হয়ে গেছে।
এই যে ইউনিভার্সিটির কথা বলতেছি।
এদিকে আসছিল।
না, ওরা 300 ফিট দিয়ে চলে গেছে। 300 ফিটের উপরে।